আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম বরাবরের মতন আমার চেম্বার থেকে আপনাদের মাঝে সংযুক্ত হতে পেরেছি। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে কুশলে রেখেছেন। ওই মহান রব্বুল আলামিন আমাকেও কুশলে রেখেছেন বিধায় আপনাদের সম্মুখে এসে দু চারটা চিকিৎসা বিজ্ঞানের কথা বলার সুযোগ পেয়েছি। দর্শক শ্রোতা, আলোচনা করব চর্মের একটা ভয়াবহ একটা সমস্যা নিয়ে। এই সমস্যাটার নাম আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলে থাকি কিলয়েড বা কলয়েড। এই কিলয়েড বা কলয়েডটা কি, এই সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেব। অনেকের ক্ষেত্রেই এটা আমরা দেখতে পাচ্ছি এবং এর ভয়ের কোনো কারণ নাই। এটাকে আমরা একটা রোগ বলি না, it is skin condition, এটা স্কিনের একটা পরিবর্তন মাত্র। এর ভালো একটা চিকিৎসা আছে, আমরা এর ভালো একটা চিকিৎসা দিতে সক্ষম হচ্ছি ইদানিং। একটা সময় এর একটা ভালো চিকিৎসা ছিল না। তো কিলয়েডটা কি? কিলয়েডটা শরীরের কোথাও কেটে গেলে, প্রাকৃতিক নিয়ম অনুযায়ী ছিলে গেলে, কেটে গেলে, ছুলে গেলে প্রাকৃতিক নিয়ম অনুযায়ী ওই জায়গাটা আবার জোড়া লাগে। এই জোড়া লাগাটাই জোড়া লাগাটাই স্বাভাবিক, কিন্তু অনেকের ক্ষেত্রে এই জোড়াটা লাগে ঠিকই, কিন্তু অনেক সময় ওই জোড়ার উপর দিয়ে দেখবেন যে ফুলে আছে, একটা গোটার মতন হয়েছে, একটা ওই একনির মতন হয়েছে, ব্রণের মতন হয়েছে। হ্যাঁ, এটাকেই আমরা কিন্তু কিলয়েড বলে থাকি। ধরুন এখানে আপনার কেটে গেছে, এটা জোড়া লেগে গেছে, জোড়া লাগার পর এখানে গোল একটা বলের মতন হয়েছে। আমরা বর্তমানে বেশি বেশিরভাগ দেখতে পারি নাকে, নাকে কিলয়েড, কানে কিলয়েড। এই নাকে কানে কিলয়েড এটা দেখার কারণ আমরা যে ওই নাক কান যে ফোড়াই, হ্যাঁ, বিশেষ করে বিউটি পার্লারে যে পিয়ারসিং করাতে যাই, এই পিয়ারসিংটা সম্পূর্ণরূপে ভুল পদ্ধতিতে তারা করে থাকে। এই পিয়ারসিং আপনারা ভুলেও ওই কোনো বিউটি পার্লার কিংবা প্রফেশনের সাথে জড়িত নয়, এদের কারো কাজ দিয়ে কিন্তু পিয়ারসিং করাবেন না। পিয়ারসিং করাতে হলে নির্দিষ্ট একটি নিডেল লাগবে, পিয়ারসিংয়ের জন্য আলাদা নিডেল, এটা একজন শল্য চিকিৎসক দিয়ে করাবেন। হ্যাঁ, আর পিয়ারসিংয়ে দুটো জিনিস দিয়ে আমরা সাধারণত করতে বলি, শল্য চিকিৎসকরাও এটা ই করে। হ্যাঁ, গোল্ড নিডেল পাওয়া যায়, গোল্ড নিডেল দিয়েও কিন্তু খাঁটি স্বর্ণ দিয়ে কিন্তু পিয়ারসিং করানো যেতে পারে, অথবা ওই স্টেনলেস স্টিল দিয়ে কিন্তু পিয়ার্সিং করানো যেতে পারে। কিন্তু অনেকে ভুল পদ্ধতিতে নাকের, কানের বিভিন্ন জায়গাতে ছিদ্র করার পরিপ্রেক্ষিতে ট্যাটু করাতে, টাট্টু আঁকাতে অনেক জায়গাতে কিন্তু আমরা কিন্তু ইদানিং কলয়েডের রোগীর সংখ্যা কিন্তু ডে বাই ডে বেশি পাচ্ছি। আর বেশি পাচ্ছি তো ভয়েরও কারণ নাই, এগুলোর ভালো চিকিৎসাও আছে, তবে এগুলো সম্পূর্ণরূপে কিন্তু নিরাময় হয় না। আর বলতে পারেন এটা কেন হয়, এটার কারণ অজ্ঞাত, তবে এটা জেনেটিক একটা সমস্যা আছে বিধায় আমরা কিন্তু বলি। আপনি যদি একবার ধরুন একবার অপারেশন হয়ে যান, একবার সিজারিয়ান অপারেশন হয়ে যান, একবার গল ব্লাডার স্টোন বা অ্যাপেন্ডিকেটমি এরকমের সার্জারি যদি করে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই দ্বিতীয়বার যদি কোনো সার্জারির দরকার হয়, হ্যাঁ, এবং আপনার একটা ক্যালোয়েড হয়েছে, ক্যালোয়েডটাও আপনি রিমুভ করে ফেলেছেন, তাহলে অবশ্যই অবশ্যই সার্জনকে অবহিত করুন যে স্যার আমার ইতিপূর্বে কিন্তু ক্যালোয়েড হয়েছে, সেটাকে কিন্তু রিমুভ করা হয়েছে, আমার অপারেশন তো আপনি করবেন, তো এই জিনিসটা আপনি একটু মাথায় রাখবেন। অবশ্যই তখন সার্জন কিন্তু এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখেন, এই ব্যাপারটা মাথায় রেখে এই ক্যালোয়েডের চিকিৎসাটা কিন্তু উনি মাথায় রেখেই কিন্তু সার্জারির চিকিৎসাটা কিন্তু উনি করে থাকেন। তো কারো যদি ক্যালোয়েড থাকে, হ্যাঁ, বা এরকম হয়ে থাকে, তাহলে সার্জারি ডাক্তারকে অবশ্যই অবশ্যই অবহিত করতে হবে। আর এটা যে ওই পিয়ার্সিং বা অন্যান্য কারণে হচ্ছে এটাও কিন্তু না, এটা বিভিন্ন কারণেও কিন্তু হচ্ছে। হঠাৎ করে দেখা গেল আপনার স্কিনের এক জায়গাতে একটু একটা ওটস দেখা গেল, এই ওটসটা আস্তে আস্তে বড় হলো এবং এটা অস্বাভাবিক খাজুয়ানি, চুলকানি, র্যাশ এগুলো দেখা গেল, লাল হয়ে গেল, হ্যাঁ, এবং চামড়াটা একটা টান টান হয়ে গেল। আমরা এখান থেকেই ক্যালোরিটা নির্ণয় করি যে চামড়াটা টান টান। তবে এটা একটা টিউমার ছেলেটাকে বলা যাবে না এবং এখান থেকে ক্যান্সার ছড়ায় এরকমেরও বলা যাবে না। এরকম একটা আমি আমার রুগীদেরকে আশ্বাস দিচ্ছি, আশার বাণী দিচ্ছি। আর ক্যালোয়েড, হ্যাঁ, এটা সম্পূর্ণরূপে আমাদের কাছে আসলে এর ভালো একটা চিকিৎসা আছে, এর বেশ কিছু অয়েন্টমেন্ট আছে, কিছু ইঞ্জেকশন আছে, এগুলো নিয়মিত দিলে এটা নিরাময় রাখা সম্ভব। আবার কারো কারো ক্ষেত্রে সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়, লাইফে আর ফিরে আসে না। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে লাইফে আর একবার ফিরে আসতেও পারে, একাধিকবার ফিরে আসতেও পারে। তবে দ্বিতীয়বার ফিরে আসলে প্রথমবার ট্রিটমেন্ট করানোর পরে দ্বিতীয়বার যে ফিরে আসে, আমি দেখেছি ফিরে এসেছে, কিন্তু প্রথমবারের মতন এত ব্যাপক আকারে কিন্তু আসে নাই। তো ক্যালোয়েড নিয়ে টেনশনের কোনো কারণ নাই, দুশ্চিন্তার কোনো কারণ নাই, এর ভালো ট্রিটমেন্ট আছে, অয়েন্টমেন্ট আছে, ক্রিম আছে, ইঞ্জেকশন আছে। এখন রোগীর ধরনের কী ধরনের রুগী, রুগীর উপর নির্ভর করে কিন্তু এর ট্রিটমেন্টটা কিন্তু করা যেতে পারে। কিন্তু আর বিশেষ করে এটা পুরুষদের তুলনায় কিন্তু মহিলাদের বেশি বেশি হয়ে থাকে। মহিলাদের বেশি বেশি হওয়ার কারণ অনেক সময় তাদের স্কিনটা লুজ হয়ে যায়। কেন লুজ হয়? বিশেষ করে প্রেগনেন্সি পিরিয়ডে তাদের লোয়ার অ্যাবডোমেন, পেট অনেকটা বড় হয়ে যায়, ওখানে স্কিনের ফাটল ধরে, ওই ফাটল থেকে কিন্তু কলয়েডের জন্ম নেয়। এই এটা কিন্তু আমরা সচরাচর কিন্তু আমি আমার চেম্বারে বেশি বেশি দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু মূলত এই কলয়েডের চিকিৎসা করাতেই আসে এবং কলয়েডটা কিন্তু পুরোপুরি ভালো হয়ে যায়। একটু থাকলেও এটা আবার পরবর্তীতে যদি আবার সেকেন্ড টার্মে যদি চিকিৎসা করাই তাহলে এটা সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। জি দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে হেফাজতে রাখুক, ভালো রাখুক। আমি ডক্টর মীর শহীদুল ইসলাম আপনাদের থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।